বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকের ক্লাসে আমরা মুজাফ মুজাফ ইলাইয়ের আলামত জানব। সাধারণত মুজাফ ও মুজাফ ইলাইয়ের আলামত 20টি। যদি আমরা এই 20টি আলামত অর্জন করতে পারি, শিখতে পারি, তাহলে আমাদের জন্য মোরাক্কাব ইজাবি অর্থাৎ মুজাফ ও মুজাফ ইলাই মিলে যে মোরাক্কাব ইজাবি হয়, এটা জানা অত্যন্ত সহজ হয়ে যাবে। এক নম্বর আলামত নাকেরা এরপর মারেফা হওয়া, অর্থাৎ প্রথম ইসিমটি নাকেরা হবে, দ্বিতীয় ইসিমটি মারেফা হবে, তাহলে এটা মুজাফ মুজাফ ইলাইয়ের তারকিব হবে। যেমন গোলাম জাইদিন, গোলাম জাইদিন, এখানে গোলাম শব্দটি নাকেরা, জাইদিন শব্দটি মারেফা। নাকেরার পর মারেফা হওয়ার কারণে মুজাফ মুজাফ ইলাইয়ের তারকিব হয়েছে। গোলাম মুজাফ, জাইদিন মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মুরাক্কাব ইজাফি। দুই নম্বর আলামত একাধিক নাকেরার পর মারেফা হওয়া। একাধিক নাকেরা হবে এবং সর্বশেষটা মারেফা হবে। যেমন মালিকি ইয়াউমিদ্দিন, এখানে মালিকি নাকেরা, ইয়াউমি নাকেরা আর দিন মারেফা। তাহলে দুইটা নাকেরার পর একটি মারেফা। তাহলে প্রথমে মুজাফ, মাঝখানেটা মুজাফ ইলাই মুজাফ, আর শেষ শব্দটা হলো মুজাফ ইলাই। মালিকি মুজাফ, ইয়াউমি মুজাফ ইলাই মুজাফ। অর্থাৎ ইয়াউমি যখন আমরা মালিকি এর দিকে লক্ষ্য করব তখন হবে মুজাফ ইলাই, আবার ইয়াউমিকে যখন আমরা আর দিনের দিকে লক্ষ্য করব তখন হবে মুজাফ। এই জন্যে ইয়াউমি হলো মুজাফ ইলাই মুজাফ, আর দিন হলো মুজাফ ইলাই। মুজাফ মুজাফ ইলাই মুজাফ ও মুজাফ ইলাই মিলে মুরাক্কাবে ইজাফি। এই দুটো আলামত, এক নম্বর হলো নাকেরার পর মারেফা হওয়া, যেমন গোলাম জাইদিন। দুই নম্বর হলো একাধিক নাকেরার পর মারেফা হওয়া, যেমন মালিক ইয়াউমিদ্দিন। আমরা আরো কিছু তামরিনের মাধ্যমে এই দুইটা আলামতকে আয়ত্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এখন আমরা মুজাফ মুজাফ ইলাইয়ের যে দুটি আলামত আমরা জানতে পারলাম, শিখলাম, বুঝলাম, সেই দুটার উপর কিছু তামরিন করব। আফআলু তাফদিলি, আফআলু নাকেরা আর তাফদিলি মারেফা। নাকেরা পর মারেফা হলে মুজাফ মুজাফ ইলাইয়ের তারকিব হবে। আফআলু মুজাফ আর তাফদিলি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মুরাক্কাব ইজাফি। কলামুকা, কলামু মুজাফ কা মুজাফ ইলাই, কলামু নাকেরা কা মারেফা। নাকেরা পর মারেফা হলে মুজাফ মুজাফ ইলাইয়ের তারকিব হবে। কলামু মুজাফ কা মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মুরাক্কাব ইজাফি।
মুসলিমু বাংলাদেশ, মুসলিমু নাকেরা, বাংলাদেশ মারেফা। নাকেরার পর মারেফা হওয়ার কারণে মুযাফ মুযাফ ইলাইহির তারকিব হবে। আসলে এখানে ছিল মুসলিমুনা বাংলাদেশ, ইজাফতের কারণে জামা মুজাক্কার সালেমের নুন পড়ে যায়, তাই এখান থেকে নুন পড়ে গেছে। মুসলিমু বাংলাদেশ, মুসলিমু মুযাফ, বাংলাদেশ মুযাফ ইলাইহি, মুযাফ মুযাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। ইয়াদা ইয়া, আসলে ছিল ইয়াদান ইয়া, আমার দুই হাত, ইজাফতের কারণে নুন পড়ে গেছে। ইয়াদা নাকেরা, ইয়া মারেফা, নাকেরার পর মারেফা হলে মুযাফ মুযাফ ইলাইহির তারকিব হয়। ইয়াদা মুযাফ, ইয়া মুযাফ ইলাইহি, মুযাফ মুযাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। মাদ্রাসাতু বাব না, মাদ্রাসাতু নাকেরা, বাব না মারেফা, নাকেরা পর মারেফা হলে মুযাফ মুযাফ ইলাইহির তারকিব হয়। মাদ্রাসাতু মুযাফ, বাব না মুযাফ ইলাইহি, মুযাফ মুযাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। মাদ্রাসাতু নাতুর, মাদ্রাসা নাকেরা, নাতুর মারেফা, নাকেরা পর মারেফা হলে মুযাফ মুযাফ ইলাইহির তারকিব হয়। মাদ্রাসাতু মুযাফ, নাতুর মুযাফ ইলাইহি, মুযাফ মুযাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। রব্বুল আলামিন, রব্বু নাকেরা, আল আলামিন মারেফা, নাকেরা পর মারেফা হওয়ার কারণে মুযাফ মুযাফ ইলাইহির তারকিব হয়েছে। রব্বু মুযাফ, আল আলামিন মুযাফ ইলাইহি, মুযাফ মুযাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি। গয়রিল মাগযুবি, গয়রি নাকেরা, আল মাগযুবি মারেফা, নাকেরা পর মারেফা হওয়ার কারণে মুযাফ মুযাফ ইলাইহির তারকিব হয়েছে। রাসূলুল্লাহি, রাসূল নাকেরা, লফজ আল্লাহ মারেফা, নাকেরা পর মারেফা হওয়ার কারণে মুযাফ মুযাফ ইলাইহির তারকিব হয়েছে। ফজিলাতু শাইখি, ফজিলাতু নাকেরা, আর শাইখি মারেফা, নাকেরা পর মারেফা হওয়ার কারণে মুযাফ মুযাফ ইলাইহির তারকিব হয়েছে। আযাবু কবরিল কাফিরিন, আযাবু নাকেরা, কবরি নাকেরা, একাধিক নাকেরার পরে মারেফা হওয়ার কারণে মুযাফ মুযাফ ইলাইহির তারকিব হয়। তাহলে আযাবু মুযাফ, কবরি মুযাফ ইলাই মুযাফ, আল কাফিরিন মুযাফ ইলাই, মুযাফ মুযাফ ইলাই মুযাফ ও মুযাফ ইলাই মিলে মুরাক্কাব ইজাফি। উসওয়াতু নাবিয়িনা, উসওয়াতু নাকেরা, নাবিয়ি নাকেরা, না মারেফা, একাধিক নাকেরার পর মারেফা হয়েছে। উসওয়াতু মুযাফ, নাবিয়ি মুযাফ ইলাই মুযাফ, না মুযাফ ইলাই, মুযাফ মুযাফ ইলাই মুযাফ ও মুযাফ ইলাই মিলে মুরাক্কাব ইজাফি। ইমামু নাকেরা, মসজিদি নাকেরা, আল করিয়াতি মারেফা, একাধিক নাকেরা পর মারেফা হয়েছে। ইমামু মুযাফ, মসজিদি মুযাফ ইলাই মুযাফ, আল করিয়াতি মুযাফ ইলাই, মুযাফ মুযাফ ইলাই মিলে মুরাক্কাব ইজাফি এভাবেও বলা যায়, অথবা মুযাফ মুযাফ ইলাই মুযাফ ও মুযাফ ইলাই মিলে মুরাক্কাব ইজাফি।
ইসমু আবি, ইসমু নাকেরা, আবি নাকেরা, ইয়া মারেফা। একাধিক নাকেরা পর মারেফা হয়েছে। ইসমু মুজাফ, আবি মুজাফ ইলাই মুজাফ, ইয়া মুজাফ ইলাই মুজাফ, মুজাফ ইলাই মুজাফ ও মুজাফ ইলাই মিলে মুরাক্কাব ইজাফি। সাইফু রসুলিনা, সাইফু নাকেরা, রসুলি নাকেরা, না মারেফা। একাধিক নাকেরা পর মারেফা হয়েছে। সাইফু মুজাফ, রসুলি মুজাফ ইলাই মুজাফ, না মুজাফ ইলাই মুজাফ, মুজাফ ইলাই মুজাফ ও মুজাফ ইলাই মিলে মুরাক্কাবে ইজাফি। আল্লাহ পাক এই তামরিনের মাধ্যমে আমাদেরকে মুজাফ মুজাফ ইলাই এই দুটি আলামত পরিপূর্ণভাবে বোঝার তৌফিক দান করুন। এক নম্বর আলামত হলো নাকেরা পর মারেফা হওয়া, দুই নম্বর আলামত হলো একাধিক নাকেরার পর মারেফা হওয়া। আল্লাহ আমাদের জন্য সহজ করুন।